নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুব সহজ রেসিপি বানিয়ে দেখাবো, ডিমের অমলেট। আর এটা আমি একটু অন্যভাবে বানাবো, যাতে করে মাত্র দুটো ডিম দিয়ে আপনি বিশাল বড় একটা অমলেট তৈরি করতে পারবেন। কেউ বুঝতেই পারবে না যে এটা মাত্র দুটো ডিম দিয়ে তৈরি, আর হবে তুলোর মতো নরম ফোলা ফোলা। তো আসুন দেখে নিই রেসিপিটা। দুটো ডিমের সাদা অংশ আর হলুদ অংশটা আমি আলাদা করে নিয়েছি, আর এখন সাদা অংশটা একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার থাকলে খুবই ভালো হয়, এই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু অনেকেরই আমাদের ইলেকট্রিক বিটার থাকে না, সেই জন্য হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করে দেখাচ্ছি। এই পুরো রেসিপিটাতে এইটাই খুব কঠিন কাজ। এক চা চামচ চিনি দিয়ে দিলাম, এতে করে বিট করতে সুবিধে হবে, তাড়াতাড়ি এই সাদা অংশটা শক্ত হয়ে যাবে। আর কিছু সময় বিট করার পরে আপনি দেখবেন এইরকম সাদা ফেনার মতো হয়ে গেছে, তখন আপনাকে বিট করেই যেতে হবে। আর যখন এইভাবে ব্লেন্ডারটা তুললে দেখবেন এইরকম শক্ত একটা পিক্স আসছে, তখন আপনাকে এই বিটিংটা থামিয়ে যেতে হবে। দেখুন বাটিটা উল্টো করলেও কিন্তু পড়ে যাচ্ছে না জিনিসটা, ঠিক এই রকম হতে হবে। আর এরপরে আমি হলুদ অংশটা বিট করে নেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালোভাবে বিট করে নেব। এটা খুব একটা কঠিন কাজ না, আমরা নর্মালি অমলেট বানানোর সময় করেই থাকি, খুব সামান্য সময় বিট করলেই হয়ে যাবে। তারপরে খুব সাবধানে ওই সাদা অংশের সাথে হলুদ অংশটা মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাতে করে সাদা অংশটা কিন্তু ভেঙে যেতে পারে। খুব আলতো হাতে পুরো ব্যাপারটা মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমার মেশানো হয়ে গেছে। এখন একটা প্যানে কিছুটা বাটার গরম করতে দিয়েছি, আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন। বাটারটা গরম হয়ে গেলে আমি ওই মিক্সচারটা ঢেলে দেব। আর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আমি আগেই বলেছি। দেখুন দুটো ডিম, এটা দেখে কিন্তু মনেই হচ্ছে না। সামান্য একটু ওপরটা সমান করে দেবো, আর তারপরে ঢাকনা দিয়ে তিন চার মিনিট রান্না করব। আঁচ এখন মিডিয়াম টু লোতে আছে। তারপরে গ্যাসটা অফ করে দেব আমি। গ্যাস অফ করে কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকনাটা খুলে ফেলবো না, আরও আড়াই থেকে তিন মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন যেহেতু এটার ওপরটা একদমই ফ্রাই হয়নি, তো আমি এইভাবে একটুখানি উল্টে দিয়ে, এটা কিন্তু ফিক্স হতে চাইবে না, একটুখানি ধরে রাখলে এটা এই রকম ভাঁজ হয়ে যাবে। তারপরে আমি উল্টো দিকটাও সামান্য ফ্রাই করে নেব। এখন আর গ্যাস জ্বালানোর দরকার নেই, এই যে প্যানের যে গরম তার মধ্যেই এটা তৈরি হয়ে যাবে। আর তারপরে কেটে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে সার্ভ করব। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.